মান নির্ণয়ের ধাপসমূহ। মান নির্ণয়ের ধাপসমূহ, এটা কিন্তু বীজগাণিতিক রাশির ক্ষেত্রে। এক নম্বরে লিখতে হবে দেওয়া আছে, দুই নম্বরে কি করতে হবে প্রদত্ত রাশি অথবা বামপক্ষ, তিন নম্বরে কি করতে হবে সূত্রের প্রয়োগ, চার নম্বরে কি করতে হবে ক্যালকুলেশন, পাঁচ নম্বরে উত্তর। ক্যালকুলেশনের পরে উত্তর বের হবে। এই হলো পাঁচ নিয়ম। এই নিয়ম কিসের? মান নির্ণয়ের অঙ্কের ক্ষেত্রে। নির্ণয়ের অঙ্কের আমি একটা করে খাই। এক নম্বরে দেওয়া আছে, দুই নম্বরে প্রদত্ত রাশি, তিন নম্বরে সূত্র প্রয়োগ, চার নম্বরে ক্যালকুলেশন, পাঁচ নম্বরে উত্তর বের হবে। আমি একটা করে দেখাই। যেমন এই অঙ্কটাই দুই নম্বর অঙ্কটাই লিখি এখানে দুই দুই বলতেছি কি x minus y। আচ্ছা, আমরা যখন অঙ্ক শুরু করব তখন প্রথমে লিখে নিব দেওয়া আছে। প্রথমে কি করব? দেওয়া আছে লিখব। তাহলে দুই নম্বর অঙ্ক যখন আমরা করব প্রথমে আমরা লিখব দেওয়া আছে x minus y equal to four, এটা দেওয়া আছে বইয়ে, x minus y সমান ফোর এবং x y equal to ষাট, এই যে এই মানটা দেওয়া আছে, দেওয়া আছে x minus y সমান ফোর, xy সমান ষাট, এটা দেওয়া আছে। এবার ধরেন আপনার পরীক্ষায় ধরেন প্রশ্নটা প্রদত্ত রাশিটা আমি একটু ঘুরাই দিই মানে বোঝানোর জন্য, হ্যাঁ। তাহলে আমি দুই নম্বরে কি লিখবো? প্রদত্ত রাশি লিখবো। হ্যাঁ, দুই নম্বরে প্রদত্ত রাশি। ধরেন এটার উত্তর চাইছিল সেটা, এটা চাইছিল, এই ধরেন এটা চাইছিল যে x minus y সমান ফোর এবং xy সমান ষাট হলে x square plus y square এর মান কত। এই যে মান কত, মান নির্ণয়ের অঙ্ক। আমি কি লিখেছি? মান নির্ণয়ের সমূহ। আমি কিন্তু অঙ্ক কম শেখাই, নিয়ম বেশি শেখাই। যদি নিয়ম পারেন অটোমেটিক পারবেন, ঠিক আছে? যদি নিয়ম পারেন অঙ্ক অটোমেটিক পারবেন। তো দেখেন এখানে x minus y সমান ফোর এবং xy সমান ষাট হলে x square plus y square এর মান কত, এর মান কত, এটা হচ্ছে অঙ্কটা। তাহলে আমরা যে ধাপ, ধাপের এক নম্বরে ছিল দেওয়া আছে, এই যে আমরা দেওয়া আছে লিখে নিছি x minus y সমান ফোর, xy সমান ষাট। এটা কোথায় দেওয়া আছে? বইয়েই দেওয়া আছে। এটা কোথায় দেওয়া আছে একটু যে বের করতে হবে, দাঁড়ান।
এই যে দুই নম্বর অঙ্কটা দেখেন, বই থেকে বই থেকে এই যে এখানে যে দুই নম্বর অঙ্কটা আছে, এই যে দেখেন এখানে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান ফোর, এখানে কিন্তু দেওয়া আছে, সেটা বই ডাকের মধ্যেই দেওয়া আছে, এবং এক্স ওয়াই সমান ষাট। যে জিনিসটা এখানে দেওয়া আছে সেটাই আমরা লিখছি দেওয়া আছে, ডাকে যে জিনিসটা উল্লেখ আছে সেটাই হলো দেওয়া আছে। তো দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান ফোর এবং এক্স ওয়াই সমান ষাট। এই মান নির্ণয় করতে করতে একদম পুরাতন হয়ে যাবে, প্রথম প্রথম তো একটু নতুন লাগবে। তো এক নাম্বারটা গেল। এবার দুই নাম্বার কি, প্রদত্ত রাশি লিখতে হবে। যেহেতু এর মান বের করব, এটাই হচ্ছে আমাদের প্রদত্ত রাশি, মানে দেওয়া রাশি এটা। তাহলে আমরা লিখবো প্রদত্ত রাশি, যদি এটার বরাবর প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটা কি, এটা x square plus y square. এবার বসাইতে হবে তিন নাম্বার সূত্রের প্রয়োগ। আসতেছে স্টেপ বাই স্টেপ। এক নম্বরে দেওয়া আছে, দুই নম্বরে প্রদত্ত রাশি, যেটার মান বের করতে হবে এটাই হলো প্রদত্ত রাশি। এবার তিন নম্বর সূত্রের প্রয়োগ। এবার এটা কিন্তু অলরেডি একটা সূত্র, ওই যে দেখেন a square plus b square, আবার a square plus b square, এই দুটো কিন্তু সেমই, সেম সূত্র, সেম সূত্র না। এবার একটা হচ্ছে a plus b whole square, আর একটা হচ্ছে a minus b whole square. সূত্র সেম কিন্তু উত্তর ভিন্ন ভিন্ন। তো এখন এই যে a square plus b square, এটার কোন সূত্রটা আপনি বসাবেন, কোন সূত্রটা বসাবেন, এটা হচ্ছে প্রশ্ন। কোন সূত্রটা বসাবেন দেখেন এখানে ভিতরে আছে a minus b all square, হ্যাঁ আমাদের মানটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই, মানে ধরেন এ মাইনাস বি, ধরেন এ মাইনাস বি, তার মানে এইটা হচ্ছে মাইনাসের মান, এই কারণে সূত্রটা হবে মাইনাসের। এটা যদি প্লাস হইতো তাহলে সূত্রটা কিন্তু প্লাসের আসতো। তাহলে কোন সূত্রটা আসবে এটা কি বুঝতে পারছেন? যে যেহেতু মানটা মাইনাসের দেওয়া আছে, তার মানে এই দুইটা সূত্রের যে সূত্রটা মাইনাস দিয়ে লেখা বা তৈরি করা, হ্যাঁ ওইটাই হবে উত্তর। তাহলে এবার হবে a minus b all square plus two a b, এটা হবে, এই সূত্রটা হবে। সূত্রের প্রয়োগ এখানে তিন নম্বর সূত্রের প্রয়োগ, এখানে এই সূত্রটা বসবে। তাহলে এই সূত্রটা আমরা লিখি, আমরা এ করবো আর x y, x minus y a minus b whole square plus two a b ছিল না, টু এ বি, তাহলে লিখতে হবে এক্স ওয়াই। এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল সূত্রের প্রয়োগ, সূত্রের প্রয়োগ, সূত্রের প্রয়োগ হয়ে গেল। তাহলে এক নম্বর ধাপ ছিল দেওয়া আছে, দুই নম্বর হলো প্রদত্ত রাশি x square plus y square, প্রদত্ত রাশির পরে সূত্র বসাইলাম, এবার মান বসানো, এবার মান বসানো। এই যে আমি পাঁচটা ধাপ লিখছি কিন্তু ভুলে গেছি, পাঁচটা ধাপ লিখে ভুলে গেছি। চার নম্বরে হবে মান বসানো, তাহলে কি হবে মান বসানো, পাঁচ নম্বরে হবে ক্যালকুলেশন, এটা হবে মান বসানো, মান বসানো। আর পাঁচ নম্বরে কি হবে ক্যালকুলেশন।
ক্যালকুলেশন। এই হলো পাঁচটা হয়ে গেল। এখন আমরা মান বসাবো। চার নম্বরটা কি? মান বসানো। কি মান বসাবো? এই যে x y সমান ফোর, তার মানে x minus y যে কথা ফোর একই কথা। এবার এই x minus y টা বাদ দিয়ে এটা তো মান বের করব, মান বের করব। হ্যাঁ, x minus y টাকে এবার আমরা সংখ্যা, x minus y এর ভ্যালু হতে ফোর, মানে x minus y এর দাম হলো চার টাকা, চার। তো এবার x minus y বাদ যাবে, বাদ দিয়ে আমরা এটার জায়গায় ফোর লিখে দিব, মান বসানো হয়ে গেল। তাহলে এবার লিখি x minus y এর জায়গায় হবে ফোর, এই x minus y এর উপর আছে স্কয়ার, ফোর এর উপর হবে স্কয়ার, প্লাস এর প্লাস এই টু এর টু ইনটু xy না, xy এর ভ্যালু কত? ষাট, তাহলে xy এর জায়গায় হবে ষাট। এবার দেখেন চার চারে ষোলো প্লাস এই ষাট আর দুই এর মাঝখানে ইনটু আছে, গুণ, গুণ হবে ষাট দুই গুণে কত হইলো? একশো বিশ। একশো বিশ আর ষোলো যোগ করেন কত হয়? একশো বিশ আর ষোলো যোগ করলে একশো ছয়ত্রিশ। এই যে আনসার হয়ে গেল। তাহলে এবার ধাপগুলো আবার একটু ফলো করি। নাম্বার ওয়ান দেওয়া আছে, নাম্বার টু প্রদত্ত রাশি, নাম্বার থ্রি সূত্র, নাম্বার ফোর মান বসানো, নাম্বার ফাইভ ক্যালকুলেশন। এই যে চার চারে ষোলো হইলো, ষাট দুগুণে একশো বিশ হলো, এই দুইটাকে আবার যোগ করে একশো ছয়ত্রিশ, এটাই হচ্ছে ক্যালকুলেশন। তো এই হলো পাঁচটা ধাপে মান নির্ণয়। এবার মান নির্ণয়ের অঙ্ক মানেই এই পাঁচটা ধাপে আপনাকে কমপ্লিট করতে হবে। এতটুকু কি আমি বোঝাইতে পারছি নাকি আবার বোঝাবো বলেন? এতটুকু কি বোঝাইতে পারছি?
স্যার আবার বুঝিয়ে দিন। আর হচ্ছে স্যার ব্যাপারটা কি থাকে।
হ্যাঁ, আমি আশা করি পরিষ্কারভাবেই বোঝাতে পেরেছি। আপনারা হচ্ছে আবার ভিডিওটা দেখে নেবেন আরেকবার, যদি যেহেতু রেকর্ডিং করছি আপনাদের জন্য, ভিডিওটা আবার দেখে নেবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, এবার আসেন আমরা বইয়ের দুই নম্বর অঙ্কটা করি।
জি স্যার।
এবার আসেন বইয়ের দুই নম্বর অঙ্কটা করি। বইয়ের দুই দুয়ে আমরা প্রথমেই লিখবো এক নম্বর ধাপ দেওয়া আছে, লিখবো দেওয়া আছে আছে x plus y এর মান কত, এটা একটা সূত্রে পড়ে না, এটা সূত্রে পড়ে না, এটাকে সূত্রে ফেলে নিতে হবে, এটাকে সূত্রে ফেলতে হবে। তো সূত্রে যদি আমরা ফেলি, আমরা কি হয়তো আপনারা শিখেন নাই, তো সূত্রগুলো শিখতে হবে। হ্যাঁ, ওই সূত্রগুলো শিখতে হবে। এটার একটা অনুসিদ্ধান্ত আছে, a plus b whole square সমান হলো এটা x minus y whole square plus four x y, এটা এটা হচ্ছে অনুসিদ্ধান্তটা। ঠিক আছে, এবার আমরা লিখি বা এই পাশটা রাখি, বাম পাশের সমস্যা নেই, x plus y whole square equal to x minus y এর মান কত? ফোর, এর জায়গায় ফোর, তারপর স্কয়ার প্লাস এখানে হলো ফোর এক্স ওয়াই এর মান কত? ষাট। এরপর আসেন বা x plus y whole square চার চারে কত হয়? ষোলো প্লাস ছয় চারে চব্বিশ, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ হয়। তো এরপরে যোগ বিয়োগ করি, দুইশো চল্লিশ আর ষোলো এ কত হয়?
দুশো চল্লিশ আর ষোলো হয় দুশো ছাপ্পান্ন, বা x plus y whole square equal to এটা হলো কত দুইশো ছাপ্পান্ন। তো কত কত গুণ করলে দুশো ছাপ্পান্ন হয়? আচ্ছা, এরপরের লাইনটা দেখেন, এই যে স্কোয়ারটা আছে, এই স্কোয়ারটা সমানের বাম পাশ থেকে যদি ডান পাশে নেই, এটা কি হয়ে যাবে? রুট ওভার হয়ে যাবে, এটা রুট ওভার হয়ে যাবে। আমরা শিখেছিলাম না, প্লাস থাকলে যদি ডান পাশে নেই মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। সেম ভাবে যদি রুট ওভার থাকে এটা ডান পাশে গেলে স্কোয়ার হয়ে যাবে, স্কোয়ার যদি থাকে রুট ওভার হবে, রুট ওভার থাকলে স্কোয়ার হবে। ঠিক আছে, তাহলে আমরা লিখবো বা x plus y equal to স্কোয়ারটা ডান পাশে গেলে কি হবে? রুট ওভার দুইশো ছাপ্পান্ন। এবার রুট ওভার দুশো ছাপ্পান্ন রে করলে কত হবে? সুতরাং x plus y equal to ষোলো না, ষোলো ষোলো গুণ করলে কত হয়? ছয় ছয় কত? ছত্রিশ, হাতে তিন, ছয় একে ছয় আর তিনে নয়, ইন্টু ছয় আর হলো এক, ছয় নয় আর ছয় পনেরো, দুই দুইশো ছাপ্পান্ন হয় না, ষোলো হয়। তাহলে রুট ওভারে দুশো ছাপ্পান্ন লিখে যদি রুট ওভারে চাপ দেন উত্তর বেরোবে ষোলো, উত্তর বেরোবে ষোলো। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান ষোলো, এটাই হলো আনসার। এই যে হলো। তাহলে ধাপ কয়টা ছিল আমাদের? পাঁচটা। কিন্তু এই অঙ্কে যেহেতু সরাসরি সূত্র পড়ে না, এজন্য আমরা জানি দিয়ে করব, ঠিক আছে।